সংসদে ঘুষকাণ্ডে এমনিতেই জড়িয়ে আছেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই ইডি তদন্ত চালাচ্ছে মানি লন্ডারিং কেসে। লোকসভা ভোটের মাঝেই মহুয়া মৈত্রকে বারবার তলব করেছে ইডি, কিন্তু লোকসভা ভোটে ব্যস্ত আছেন, ভোট প্রচারে ব্যস্ত আছেন, এই কারণ দেখিয়ে মহুয়া মৈত্র বারবার ইডির জেরা এড়িয়ে গেছেন। তবে লোকসভা ভোটে তিনি ফের জয়লাভ করে আবারও সংসদে পা রেখেছেন এবং পা রেখেই কিন্তু চাঁচা চোলা বক্তব্যে কেন্দ্রকে নিশানা করে যাচ্ছেন মহুয়া মৈত্র। আর তার মধ্যেই কিন্তু ফের চরম বিপাকে মহুয়া মৈত্র, বড় ধাক্কা মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলা, এফআইআর দায়ের এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। মহুয়ার বেফাস মন্তব্যে কিন্তু ঝড় উঠে গেল গোটা দেশে। তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে কড়া অশোভন মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হয়েছে। হাথরসের ঘটনাস্থলে রেখা শর্মা যাওয়ার একটি ভিডিওতে মহুয়া মন্তব্য করেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে একজন লোক রেখার পিছনে ছাতা ধরে হাঁটছেন। ভিডিওটি এক্স হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী প্রশ্ন করেছেন, কেন রেখা শর্মা তার নিজের ছাতা বহন করতে পারছেন না? মহুয়া মৈত্র টুইটের জবাবে বলেছেন, তিনি তার বসের পাজামা ধরে রাখতে খুব ব্যস্ত। এই মন্তব্যে মহিলা কমিশন থেকে মহুয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। ন্যাশনাল কমিশন ফর উইমেন্সের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে সাংসদ সদস্য মহুয়া মৈত্রের করা অবমাননাকর মন্তব্যের জন্য স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়েছে। এই মন্তব্য আপত্তিজনক এবং একজন মহিলার মর্যাদার অধিকারের লঙ্ঘন, প্যানেল একটি বিবৃতিতে বলেছে। আরও বলা হয়েছে, মহুয়া মৈত্রের বিরুদ্ধে একটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে এবং তিন দিনের মধ্যে কমিশনকে এই বিষয়ে বিশদ ওয়ার্ক রিপোর্ট জানানো উচিত। চরম বিপাকে কিন্তু মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর, গ্রেপ্তার হতে পারেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বক্তব্যে কিন্তু বিতর্কে ঝড় উঠে গেছে। ফের ফের বিতর্কে মহুয়া মৈত্র। তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্রের মন্তব্যে তীব্র আপত্তি জানিয়েছেন মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। রেখা শর্মাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মহুয়া মৈত্রের পোস্টের জেরে বিতর্ক তৈরি হয়েছে। এরপর জাতীয় মহিলা কমিশন মহুয়া মৈত্রের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত পদক্ষেপ নিয়েছে। মহুয়া মৈত্র রেখা শর্মাকে পাল্টা আঘাত করেছে এবং দিল্লি পুলিশকে তাকে গ্রেপ্তার করার জন্য চ্যালেঞ্জ করেছে। এনসিডব্লিউ চেয়ারপারসন রেখা শর্মা বলেছেন যে তিনি মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে চলেছেন। রেখা শর্মা এই বিষয়ে লোকসভার স্পিকার ওম বিড়লাকে একটি চিঠিও লিখেছেন। দিল্লি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন তিনি।
এনসিডব্লিউ চেয়ারপারসন রেখা শর্মা সম্প্রতি উত্তরপ্রদেশের হাথরসে পদপিষ্ট স্থান পরিদর্শন করেছেন। সেই ঘটনায় মহুয়া মৈত্র মহিলা কমিশনের চেয়ারপারসনের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করেন। এনসিডব্লিউ তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, ন্যাশনাল কমিশন ফর উইমেন্স সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিচ্ছে। তিনি এনসিডব্লিউ সভাপতি রেখা শর্মার বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন। অবমাননাকর মন্তব্য নারীর মর্যাদার অধিকারকে দুর্বল করে। কমিশন বিশ্বাস করে যে এই মন্তব্যটি ভারতীয় দণ্ডবিধির উনআশি ধারার অধীনে। আমি এই ধরনের অবমাননাকর মন্তব্যের তীব্র নিন্দা জানাই এবং মহুয়া মৈত্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। রেখা শর্মার টুইটের জবাব দিয়েছেন মহুয়া মৈত্র। দিল্লি পুলিশকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন, দয়া করে এই স্বতঃপ্রণোদিত নির্দেশগুলিতে অবিলম্বে ব্যবস্থা নিন। আমি নদিয়ায় আছি, আগামী তিন দিনের মধ্যে যদি প্রয়োজন হয় আমাকে যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করুন। এর সাথে তিনি লিখেছেন যে আপনি অনুগ্রহ করে আপনার নতুন আইনের অধীনে অন্য একটি সিরিয়াল অপরাধীর বিরুদ্ধে সেখানে এফআইআর দায়ের করুন। মহুয়া মৈত্র রেখা শর্মার টুইট করা পোস্টগুলিকেও ট্যাগ করেছেন। রীতিমতো কিন্তু ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেল। মহুয়া মৈত্র চাঁচা ছোলা ভাষায় ফের আক্রমণ করলেন, নদিয়ায় আছি, চাইলে আমাকে গ্রেপ্তার করুন, আমার ছাতা। মহিলা কমিশনকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন মহুয়া মৈত্র। লোকসভা ভোটে কৃষ্ণনগর থেকে ফের জিতেছেন মহুয়া মৈত্র। সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল মহুয়া মৈত্রকে। তিনি চ্যালেঞ্জ জানিয়েছিলেন যে ফের জিতে সংসদে পা রাখবো। আর মহুয়া মৈত্র লোকসভা ভোটে জিতে সংসদে পা রাখার পর থেকেই কিন্তু একাধিক বেফাস মন্তব্য করে যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো বেনজির কটাক্ষ করছেন, আক্রমণ শানাচ্ছেন বিজেপি নেতৃত্বকে, কেন্দ্রীয় সরকারকে। আর তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্রের মন্তব্যে ফের ঝড় উঠে গেল। উত্তরপ্রদেশের হাতরসে গিয়েছিলেন রেখা শর্মা, সেখানকার ভিডিও সামনে আসতেই কিন্তু মহুয়া মৈত্র বেফাস মন্তব্য করে দিয়েছেন। আর এবার জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে পাল্টা ফের ফুঁসে উঠলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মাকে নিশানা করে কিছু মন্তব্য করেছিলেন মহুয়া। এরপরই এ নিয়ে তুমুল বিতর্ক দানা বাঁধে। রেখা শর্মাকে নিয়ে এভাবে অবমাননাকর মন্তব্য করার জন্য একেবারে ক্ষোভে ফুঁসে উঠেছেন। মামলা দায়ের হয়েছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে, এমনকি মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের হতে চলেছে। দিল্লি পুলিশ মহুয়া মৈত্রকে যাতে অবিলম্বে গ্রেপ্তার করে সেই নির্দেশও কিন্তু দিয়েছেন রেখা শর্মা, এবং তার পাল্টা কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মহুয়া মৈত্র। এবার কি হতে চলেছে, ফের কি বিতর্কে, ফের কি ঝড় উঠতে চলেছে? লোকসভার স্পিকারকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে ফের অভিযোগ জানানো হয়েছে। আবারও কিন্তু আগের ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে। এবার কি দিল্লি পুলিশ কড়া অ্যাকশন নেবে মহুয়া মৈত্রের বিরুদ্ধে? কি হতে চলেছে আগামী দিনে? মহুয়া মৈত্র কি গ্রেপ্তার হবেন? মহুয়া মৈত্র কিন্তু গ্রেপ্তারের জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আসুন নদিয়ায় আছি, আমাকে গ্রেপ্তার করুন। আর সবথেকে তাৎপর্যপূর্ণ হলো, এই রেখা শর্মাই কিন্তু সন্দেশখালি কাণ্ডে সন্দেশখালিতে ঘুরে গিয়ে কড়া রিপোর্ট দিয়েছিলেন রাষ্ট্রপতির হাতে। রাষ্ট্রপতির কাছে রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারির সুপারিশ করেছিলেন, জোরালো দাবি করেছিলেন রেখা শর্মার। সেই রেখা শর্মাকে নিয়ে কিন্তু ফের বিতর্ক তৈরি হলো তৃণমূলের অন্দরে। তৃণমূল কংগ্রেস নেত্রী তথা তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ভার্সেস রেখা শর্মা, কি হতে চলেছে আগামী দিনে? শেষ পর্যন্ত দিল্লি পুলিশ কী পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।